ওদিকে নাগলোক থেকে লোকটি বেরিয়ে আসে।
এই তো আমি নাগলোক থেকে বাইরে বেরিয়ে আসতে পেরেছি, কেউ আমাকে দেখেনি। শঙ্খিনী পঙ্খিনী চোখের আড়ালে আমি আমার কাজ সম্পন্ন করে বেরিয়ে আসতে পেরেছি। তবে আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি আমার কাজ সম্পন্ন করে ফেলতে পারবো। তবে এখন আমার কাজ শেষ হয়েছে, এটাই আমার শান্তি। আর শঙ্খিনী পঙ্খিনী হয়তো বা এতক্ষণে নাগলোকের ভেতরে প্রবেশও করে ফেলেছে। আর ওরা ওরা নাগরানীকে দেখার পর নিশ্চয় নিশ্চয় আমাকে খুঁজে বেড়াবে, কিন্তু ওদের সামনে কিছুতেই আমি যাব না।
দেখেছিস হলুদ পাখি, আমার সূর্য মারা যায়নি রে, আমার সূর্য বেঁচে আছে। আজ আজ আমার কি যে খুশি লাগছে সেটা আমি তোকে বলে বোঝাতে পারবো না। যখন আমি শুনেছিলাম যে আমার সূর্য মারা গেছে, তখন পৃথিবীর সবকিছু যে আমার কাছে নিমিষের মধ্যেই মিথ্যে হয়ে গিয়েছিল। কারণ আমি আর আমার সূর্যের জীবন যে একসাথে বাঁধা, আর তাই সূর্যের যদি কিছু হয়ে যায় তাহলে তো আমারও বেঁচে থাকার কথা নয়। আর আর এই কথাটা আমার মনের মধ্যে সবসময় হতো, কিন্তু বাস্তবতার কাছে যে আমি হেরে গিয়েছিলাম আমার সূর্যের মৃত্যুর কথা শুনে। যখন দরবেশ বাবা নিজে আমাকে এই খবর পাঠিয়েছিলেন তখন আমি আরো বেশি ভেঙে পড়েছিলাম। তবে হয়তো দরবেশ বাবা সূর্যের মৃত্যুর ব্যাপারে কোনো ভুল কিছু জেনেছিল, সঠিকটা সে জানতে পারেনি। তবে যাই হোক না কেন, এখন আমার সূর্য বেঁচে আছে, এটাই এটাই আমার অনেক। আর আর এটা জানতে পেরে আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে গেছে হলুদ পাখি।
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ, দরবেশ বাবার নিশ্চয় কোথাও ভুল হয়েছিল। আর তাছাড়া এখন যে তোমার সূর্য বেঁচে আছে, এটা যদি দরবেশ বাবা জানতে পারে তাহলে সে অনেক খুশি হবে।
জানি হলুদ পাখি, আমি সবই জানি। শোন হলুদ পাখি, তুই এখানে থাক, আমি আমি আমার সূর্যের কাছে যাচ্ছি। আমার সূর্যের সাথে যে আমার অনেক কথা আছে।
ঠিক আছে আলো, তুমি তাহলে যাও, আমি তোমার কক্ষে তোমার জন্য অপেক্ষা করছি।
এরপর আলো সূর্যের কাছে যাওয়ার জন্য রওনা দেয়।
সত্যি আজ আলোর সব দুঃখ কষ্ট দূর হয়েছে, তাই আলোকে আজ বড্ড খুশি খুশি লাগছিল। অনেকদিন পর আলোকে এভাবে খুশি দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে। অবশেষে তার সূর্যকে সে ফিরে পেয়েছে, আর এর থেকে খুশির কি আর কিছু হতে পারে? কিন্তু সূর্য কেন আগে থেকে আলোর কাছে নিজের পরিচয় দিল না? ও যখন এখানে আলোকে ধরে এনেছিল, তখন থেকেই তো ও চাইলে আলোকে নিজের পরিচয়টা দিতেই পারত, কিন্তু এতটা দিনেও কেন যে সে আলোকে তার নিজের পরিচয়টা দিল না। তবে যাই হোক না কেন, আলো এখন তো তার কাছে গিয়েছে, আর তাই আলো সূর্যের কাছ থেকে সব কিছু জেনে নেবে। বিধাতা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অবশেষে আলো আর সূর্যকে এক করেছো।
ওদিকে আলো আর এক মুহূর্ত দেরি না করে সূর্যের কক্ষে চলে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় সূর্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এ কি সূর্য, তুমি এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে তোমার? এভাবে মন খারাপ করে আর থেকো না। এই যে এই যে আমি তোমার আলো, তোমার কাছে এসেছি, আর তোমার তো কোনো কষ্ট থাকার কথা নয় সূর্য। সূর্য আলোর মুখে হঠাৎ তার নাম শুনে একেবারে অবাক হয়ে যায়।
এ কি, আলো আমাকে হঠাৎ করে সূর্য বলে ডাকছে কেন? ও কি করে জানলো যে আমি সূর্য? এটা তো এটা তো হওয়ার কথা নয়। না না, আমাকে আমাকে এখনো জিজ্ঞাসা করতে হবে ও কি করে জানলো।
কি সূর্য, তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো যে আমি কি করে জানতে পারলাম যে তুমি আমার সূর্য, তাই তো?
এসব কি বলছো কি তুমি আলো? আমি সূর্য, এ কথা তোমাকে কে বলেছে?
সূর্য, তোমার কি মনে হয় তুমি যে সূর্য, এটা আমাকে কাউকে বলতে হবে? আমি নিজে থেকে বুঝতে পেরেছি যে তুমি আমার সূর্য। সূর্য, তুমি বলো, আমি কি ভুল বলছি? বলো সূর্য, তুমি কি তুমি কি আমার সূর্য নও? আমি জানি আমার সূর্য কখনোই মিথ্যে বলতো না, আর আজও সে মিথ্যে বলবে না।
হ্যাঁ আলো, আমি তোমার সূর্য, কিন্তু তুমি তুমি আর আমার আলো নেই। তুমি এখন অন্যের। তুমি আশকাপ রাজ্যের মহারাজা প্রতাপ সিংহের স্ত্রী, আর তাই তুমি আমার কাছে পরনারী। আর আগামীকাল সকালে আমি তোমাকে আশকাপ রাজ্যে তোমার স্বামী মহারাজ প্রতাপ সিংহের কাছে পৌঁছে দিয়ে আসবো।
সূর্য, সূর্য, তুমি ভুল করছো সূর্য। আমি আমি অন্যের স্ত্রী নই, আমি তোমার ছিলাম, তোমারই আছি সূর্য। তুমি কি করে ভাবতে পারলে যে তোমার আলো কখনো অন্য কারোর হয়ে যেতে পারে? সূর্য, তুমি এতদিন কেন আমাকে তোমার সত্য পরিচয় দাওনি? কেন কেন তোমাকে বারবার আমি জিজ্ঞাসা করার পরও তুমি বলনি যে তুমি আমার সূর্য?
কি বলতাম তোমাকে, তুমি বলতে পারো আমি আমি একজন দানব। হ্যাঁ, হয়তো আমি একদিন তোমার কাছে সূর্য ছিলাম, কিন্তু আজ আজ আমি শুধুই একজন দানব। আর তাই আমি মনে করি তোমার আর আমার পথ এখন থেকে আলাদা।
না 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 না, এই সূর্য, এটা কিছুতেই হতে পারে না। এসব তুমি কি বলছো? তোমার আর আমার পথ কি কখনো আলাদা হতে পারে? আমরা দুজন দুজন জনম জনমের সঙ্গী, আর তাই আমাদের দুজনের পথ কখনোই আলাদা হতে পারে না। আমরা দুজনেও যেমন এক, আমাদের দুজনের পথও তেমন একই। সঙ্গিনী রে, আমার কি মনে হচ্ছে জানিস? আমার মনে হচ্ছে ওই লোকটি আমাদের নাগরানীর কোনো ক্ষতি করেনি, আর মনে হচ্ছে নাগরানীকেও সুস্থ করে দিয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমারও মনে হচ্ছে রে পঙ্খিনী। নাগরানী শরীরের রং তো আবারও স্বাভাবিক হয়ে গেছে, মনে হচ্ছে নাগরানী সুস্থ হয়ে গেছে। কিন্তু নাগরানী তো কোনো নড়াচড়াই করছে না এখনো, সে তার চোখও খুলছে না। নাগরানী তাহলে কেন জ্ঞান ফিরে আসছে না বলতো?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে তো আমারও বেশ চিন্তা হচ্ছে। আচ্ছা, আমরা কি নাগরানীর চোখে মুখে একটু জলের ছিটা দিয়ে দেখব যে তার জ্ঞান ফিরে আসে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস। তাহলে যা, এক্ষুনি জল নিয়ে আয়, আর নিয়ে এসে নাগরানীর চোখে মুখে একটু ছিটিয়ে দিয়ে দেখ।
তখনই হঠাৎ করে নাগরানীর জ্ঞান ফিরে আসে।
আ আ আলো! দাঁড়া পঙ্কিনী, কোথাও যাস না, মনে হচ্ছে নাগরানী কথা বলে উঠলো। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, নাগরানীর মনে হচ্ছে জ্ঞান ফিরে এসেছে, নাগরানী কথা বলছে। তার মানে তার মানে ওই লোকটি সত্যি সত্যি আমাদের নাগরানীকে সুস্থ করে দিয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। তাহলে এবার আমাদের নাগরানীর বিপদ কাটলো বল। এতক্ষণ না খুব চিন্তা হচ্ছিল, এখন নাগরানীর জ্ঞান ফিরে আসাতে আমরা খুব চিন্তামুক্ত হতে পেরেছি।
আলো আলো আলো, মা কোথায় তুই? নাগরানী, নাগরানী, এখানে আলো কোথাও নেই। এই যে আমরা আছি আপনার পাশে, আপনি চোখ মেলে দেখুন, আমি আর শঙ্খিনী আপনার পাশে আছি।
তখনই নাগরানী তার চোখ খোলে আর দেখতে পায় শঙ্খিনী পঙ্খিনী দুজনে সহ নাগলোকের সব নাগ সেনারা সেখানে উপস্থিত আছে।
এ কি শঙ্খিনী পঙ্খিনী, আমি এখানে এভাবে পড়ে আছি কেন? কি হয়েছিল আমার? বলছি নাগরানী, সবকিছু বলছি। আগে আপনি একটু সুস্থ হন, আর আপনার শরীর খুব অসুস্থ আর দুর্বল, আপনি উঠে পড়ুন, উঠে আগে বিশ্রাম নিন, তারপর আপনাকে সব কথা আমরা খুলে বলছি।
এটা কি হয়ে গেল? আমরা তো আবার ব্যর্থ হয়ে গেলাম। না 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 না, এটা কিছুতেই হতে পারে না।
কি কি হয়েছে কি জাদু সম্রাট? আমরা কিসে আবার ব্যর্থ হলাম, বলুন আমাকে।
কালগোকরা, কালগোকরা, ওই নাগরানী, ওই নাগরানী সুস্থ হয়ে উঠেছে। ওর শরীরের উপর থেকে সব বিপদ কেটে গেছে।
কি বলছেন কি এসব জাদু সম্রাট? না না না, এটা কিছুতেই হতে পারে না। এই নাগরানী কিছুতেই জীবিত হয়ে যেতে পারে না। জাদু সম্রাট, জাদু সম্রাট, এটা কি করে হতে পারে? কি করে এই নাগরানী আবার জীবিত হয়ে যেতে পারে? এই অগ্নিবাণ নাগরানীর শরীরে আঘাত করেছিল, আর তাই কিছুতেই তো নাগরানীর নাগরানীর বেঁচে ওঠার কথা নয়।
সেটাই তো আমি জানতাম, কারণ ওই অগ্নিবাণ যার শরীরে একবার আঘাত করে তাকে কখনো বাঁচা সম্ভব নয়। কিন্তু নাগরানীকে কে বাঁচালো? আমি তো আমি তো নাগরানীর সাথে সাথে ওই জাদুগোলকের উপরেও ওই অগ্নিবাণ প্রয়োগ করেছিলাম, আর তাই গোলকের তো সুস্থ করার কোনো উপায় বের করার কথা নয়। তাহলে নাগরানীকে কে সুস্থ করলো?
যাই হোক জাদু সম্রাট, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এই তো নাগরানীকে আমরা প্রায় শেষ করে ফেলেছিলাম, কিন্তু তারপর তারপরও কি করে নাগরানী বেঁচে যেতে পারে? না না, আমি এক্ষুনি এক্ষুনি যাব ওই নাগলোকে।
না না কালগোখরা, এভাবে উত্তেজিত হয়ে কোনো লাভ হবে না, কারণ অগ্নিবাণ নাগলোকে প্রবেশ করতে পারলেও আমরা প্রবেশ করতে পারবো না। কারণ আমরা যদি নাগলোকে প্রবেশ করতেই পারতাম তাহলে তো আর ওই অগ্নিবাণের প্রয়োজন হতো না।
তাই বলে আমরা কি এখনো এইভাবে হার মেনে যাব?
না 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 কালগোখরা, আমরা কিছুতেই হার মানব না। আমরা আজকে নাগরানীকে হত্যা করতে পারিনি, তাতে কি হয়েছে? আমরা তো নাগরানীর একটা বড় একটা বড় ক্ষতি করতে পেরেছি, কারণ নাগরানীর শরীরে ওই অগ্নিবাণ নিক্ষেপ করেছি। আর একবার যদি কারো শরীরে অগ্নিবাণ নিক্ষেপ করা যায় তাহলে তো তার সব শক্তি নিষ্ক্রিয় হয়ে যায়। আর তাই তো এবার নাগরানীকে হত্যা করা আমাদের জন্য আরো অনেক বেশি সহজ হয়ে গেল।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।